নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, প্রত্যেকটা গুনাহ মানুষের পাঁচটা ক্ষতি করে। কয়টা ক্ষতি করে? এক, সাওয়াদান ফিল ওয়াজহে, চেহারা কালো করে দেয়। এই জন্য নাফরমানের চেহারা লক্ষ পাউডার দিয়েও সোজা রাখতে পারে না, এরপরও দেখলে বোঝা যায় হ্যাঁ কোন জাতের মানুষ। বেনাম। আমি তো আমি তো আলহামদুলিল্লাহ সবসময় বলি যে আমারে যদি বলে যে বেনামাজি কেডা কেডা, আমি এমনি খাড় করে দিতে পারবো। এমনি ডগ দেখলে বোঝা যায়, ডগ দেখলে বেনামাজির পাষাণের মতো পাথর চেহারা, এটা দেখলেই বোঝা যায় এটা বেনামাজি। কারণ চেহারা পাথর হয়ে যায়, চেহারা পাষাণ হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়, কালো হয়ে যায়। নামাজি পাউডার দেওয়ান লাগে না, পাউডার দেওয়ান না, ফেয়ার এন্ড লাভলি ডলন লাগে না। নবী বলছে মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু। বাহ, আল্লাহর নবী বলে যার নামাজ যত বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, ওনার চেহারার দিকে তাকায় দেখো মিয়া কি সুন্দর লাগে। জিঙ্গাও এরপরে আপনি কি ক্রিম ব্যবহার করেন জিজ্ঞাসা করেন।